শ্রদ্ধা, ভক্তি ও উচ্ছ্বাসের সঙ্গে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হলো বিএসএফের ৯৩ নম্বর ব্যাটালিয়নের তরফে। বৃহস্পতিবার ওই ব্যাটালিয়নের ভরত ও শেখর বিওপিতে দিনটি উদযাপন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন ৯৩ নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট মনোজ কুমার। তিনি বিএসএফ জওয়ানদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বলেন যে এই দিনটি আমাদের গর্বিত করে। এই দিনটিতে আমরা অনুভব করি যে আমরা স্বাধীন দেশের মানুষ। এই দিনটি আমাদের সেই অমর জওয়ান এবং শহীদদের কথাও স্মরণ করে, যারা ব্রিটিশ রাজ থেকে মুক্তি পেতে প্রাণ দিয়েছিলেন। এই শুভ দিনে সৈন্যরা সেই সীমান্ত যোদ্ধাকেও স্মরণ করে, যিনি তাদের দায়িত্ব পালনে এবং জাতীয় বিরোধী উপাদানগুলির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাদের জীবন উৎসর্গ করেন। এদিন সেখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ৮০ জন বিএসএফ জওয়ান অংশ নেয়। তবে সবথেকে আকর্ষণের বিষয় ছিল দেশাত্মবোধক গানের তালে জওয়ানদের নৃত্য। সেই সঙ্গে তাদের উচ্ছ্বাসও ছিল চোখে পড়ার মতো।